আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টাকা জমানো বা ধনী হওয়া কি কেবল অঙ্কের খেলা? আসলে তা নয়। একটু ভেবে দেখুন, আপনার কি অনেক টাকা আছে কিন্তু মনে শান্তি নেই, নাকি আপনার টাকা কম কিন্তু আপনি মানসিকভাবে অনেক বেশি স্বস্তিতে আছেন? আজকের ভিডিওতে আমি মর্গান হাউজেলের বিখ্যাত বই the psychology of money এর পাঁচটা আইডিয়া ইসলামিক দৃষ্টিকোণ থেকে শেয়ার করব, যা আপনার টাকা দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। তবে 3 নম্বর পয়েন্টে একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ সেখানেই লুকিয়ে আছে সেই রহস্য, কেন কোটি টাকা থাকার পরেও অনেকে শান্তিতে ঘুমাতে পারে না। চলুন শুরু করি। The Islamic Psychology of Money. Point 1, ভাগ্য এবং ঝুঁকি। হাউজেল বলেন, দুনিয়াতে কোনো কিছুই ততটা ভালো বা ততটা খারাপ নয় যতটা আমরা মনে করি। আমাদের আর্থিক সাফল্যে ভাগ্যের এক বিশাল ভূমিকা থাকে। ইসলাম আমাদের শেখায় রিস্ক এবং তাকদীরের ধারণা। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব ঠিকই, কিন্তু ফলাফল নির্ধারণ করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যখন আপনি বুঝবেন যে সাফল্য কেবল আপনার পরিশ্রমে নয়, বরং আল্লাহর দয়ায় এসেছে, তখন আপনার ভেতর থেকে অহংকার চলে যাবে। আর যদি কখনো ব্যবসায় লস হয়, তখন আপনি হতাশ না হয়ে সবর করতে পারবেন। এটাই হলো মানসিকভাবে শক্তিশালী হওয়ার মূল চাবিকাঠি। কিন্তু প্রশ্ন হল, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের রিজিকের অভাব নেই, অথচ তারা মানসিকভাবে অশান্তিতে ভুগছে কেন? এর আসল উত্তরটি লুকিয়ে আছে আমাদের 3 নম্বর পয়েন্টে, যা আমরা একটু পরেই জানব। এখন দেখা যাক পয়েন্ট 2, বারাকা এবং হালাল উপায়ে সম্পদ বাড়ানো। বইটির অন্যতম মূল কথা হল সময়ের সাথে ছোট ছোট বিনিয়োগকে বড় হতে দেওয়া। একেই আমরা সহজ ভাষায় উন্নতি বা বৃদ্ধি বলি। তবে মনে রাখবেন, আধুনিক অর্থব্যবস্থা আমাদের সুদের দিকে টানে, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ, কারণ সুদ সম্পদ বাড়ালেও শান্তি কেড়ে নেয়। এর বিপরীতে ইসলামের সুন্দর ধারণা হল বারাকা। আপনি যখন হারাম বর্জন করে হালাল ব্যবসায় লাভের টাকা পুনরায় খাটান, আল্লাহ সেই সম্পদে এমন এক অদৃশ্য বরকত দান করেন যা অঙ্কে হিসাব করা অসম্ভব। এই বরকতই আপনার সম্পদে স্থায়িত্ব আনে। এবার আসা যাক পয়েন্ট 3, আসল সম্পদ বনাম লোক দেখানো বিলাসিতা। এবার আসা যাক সেই প্রশ্নে, কেন অনেক টাকা থাকার পরেও মানুষ শান্তিতে থাকে না? এর প্রধান কারণ হল ইগো বা নফসের চাহিদা। Morgan Housel বলেন, "Wealth is what you don't see", অর্থাৎ আসল সম্পদ হল আপনার সেই জমানো টাকা যা আপনি এখনও খরচ করেননি। অন্যদিকে মানুষকে দেখানোর জন্য দামি গাড়ি বা ব্র্যান্ডের জিনিস কেনাকে ইসলাম রিয়া বা লোক দেখানো আমল হিসেবে সতর্ক করেছে। একেই বলে ইগোর খরচ। প্রকৃত শান্তি তখনই আসে যখন আপনি নিজের নফসকে নিয়ন্ত্রণ করতে শিখবেন। অন্যের চোখে ধনী হওয়ার চেয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকাই হল প্রকৃত অভাবমুক্ত হওয়া, যাকে ইসলামে বলা হয় কানাআত। পয়েন্ট 4, টাকার আসল সার্থকতা হল সময়।
টাকার সবচেয়ে বড় লাভ হল সকালে ঘুম থেকে উঠে এই স্বাধীনতা পাওয়া যে আজ আমি যা চাই তা করতে পারি। আমাদের অনেকেরই ব্যাংক ব্যালেন্স বাড়ছে, কিন্তু নিজের জন্য বা ইবাদতের জন্য সময় কমছে। অথচ ইসলামে সম্পদ অর্জনের একটি মহৎ উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টির জন্য সময় এবং সুযোগ তৈরি করা। টাকা যদি আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে সেই সম্পদ আশীর্বাদ নয়, বরং বড় এক পরীক্ষা। অনেকেই মনে করেন দান করলে টাকা কমে যায়, কিন্তু সাইকোলজি আর ইসলাম কি বলে? চলুন দেখি শেষ পয়েন্টটি। পয়েন্ট 5, দান করার মানসিকতা। হাউজেল বলেন, টাকা ধরে রাখার জন্য মনের নম্রতা প্রয়োজন। আর ইসলাম আমাদের বলে, আপনার অর্জিত সম্পদের একটি অংশ আসলে অন্যের হক। সাদাকা করলে সম্পদ কমে না, বরং তা আপনার বাকি সম্পদকে এক অদৃশ্য সুরক্ষা দান করে। আপনার জমানো টাকার একটি ক্ষুদ্র অংশ যখন কোনো আর্তমানবতার মুখে হাসি ফোটায়, তখন আপনার মনে যে প্রশান্তি আসবে তা পৃথিবীর কোনো বিলাসিতা দিতে পারবে না। পরিশেষে শান্তির সেই আসল উৎস হল আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকা। ধনী হওয়া হয়তো সহজ, কিন্তু ধনী থাকা অনেক বেশি কঠিন। আর দীর্ঘকাল ধনী থাকার জন্য প্রয়োজন উন্নত চরিত্র এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা। আল্লাহ আমাদের সবাইকে হালাল পথে উপার্জন করার এবং সেই সম্পদ সঠিক জায়গায় ব্যয় করার তৌফিক দান করুন। আমিন। যদি ভিডিওটা আপনাকে নতুনভাবে ভাবতে সাহায্য করে, তাহলে এক্ষুনি এটা সেভ করে রাখুন। আমি ইনশাআল্লাহ এই সিরিজের পরের ভিডিওতে halal investment নিয়ে কথা বলবো, যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটি মিস করতে না চাইলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। কমেন্টে জানান কোন পয়েন্টটি আপনার সবচেয়ে ভালো লেগেছে। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।